আজ বছরের শেষ দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তি। আজকের দিনে প্রত্যেকটা হিন্দু পরিবারেই কিছু না কিছু নিয়ম থাকে, সেই রকমই আমার শ্বশুরবাড়িতেও কিছু নিয়ম আছে। আজকের দিনে আমরা সব রকম রান্না করে পূর্বপুরুষদের দিই এবং তার সাথে আমরা মন্দিরে ভোগও দিই। আজকে চলছে তারই তোড়জোড়। যেহেতু এখানে সব কিছুই ঠাকুরকে নিবেদন করা হবে, সেহেতু কিন্তু উপোস থেকেই কাজটা করতে হয়। আমাদের পরিবার অনেক বড়, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছি। আজকে আমাদের দু রকম ডাল, মানে তেতো ডাল, টক ডাল, সব রকম সবজি দিয়ে লাবড়া, তারপর ইঁচড়, পাঁচ রকম ভাজা, পাট শাকের বড়া, ঝিঙের বড়া, চাটনি, পায়েস, এছাড়াও মালপোয়া, মিষ্টি, ফল, আর তার সাথে অবশ্যই নিম বেগুনটা আমাদের ভাজতেই হয়। এখানে আছে নিম, বেগুন আর গিমা শাক। এটা আমরা ভোগে দিই না, এটা আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে দিই। কাকি এখন সব ভোগ গোছাচ্ছে। ভোগ আমাদের গোছানো রেডি, ভোগ রেডি। এখানে আমরা মন্দিরেও ভোগ দিয়েছি, আর আমি আমার বাবাকেও কিন্তু এই ভোগ দিয়েছি। আজকের দিনে আমি আমার বাবাকেও এই ভোগই দিই। এবার যাই আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাবার দিয়ে আসতে। এই জায়গাটা ভালো করে ধুয়ে আমরা কলা পাতায় করে খাবারটা দিই। এই খাবারটা কাক এসে খাবে, তারপরে কিন্তু আমরা খেতে বসি। কাক খেয়ে গেছে, আমার কিন্তু আর ভিডিও করা হয়নি, সেই সময় আমার কাছে মোবাইল ছিল না। আর আজকের দিনে কিন্তু এই তুলসী গাছ আর শিব ঠাকুরের মাথার উপরে এই ঘোড়া বাঁধতে হয়, আর গেটের সামনে এই নিম পাতাটা আমাদের আজকে বাঁধতে হয়। এবার ঠাকুর ঘরে আরতিটা শুরু হয়ে গেছে।
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই যার তার মই দাস।
এই ছয় গোসাই যার তার মই দাস।
রসনার পদরেণু মোর ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
আর ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রীদাম সুদাম দাম্য সুদাম ব্রজ রাখালগণ।
শ্রীরাম সুদাম দাম্য সুদাম
শ্রীদাম সুদাম দাম্য সুদাম ব্রজ রাখালগণ।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া।
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া।
হরে রাম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে।
সেটাই তো বলছি, দেখা যাবে না, নিচে বিছানা করবে। ওপরে শোয় না, এই গরমে ওপরে যাওয়া যাচ্ছে না তো, নিচে বিছানা করে। রাতে শোয়, দিনে নিচে বিছানা করে।
রাধা কৃষ্ণ সেবা দিয়ে
বলবে না, আমাদেরটা দিয়ে দে, আমরা খেয়ে নিই।
আমাদের আগে এই আম আর দুধটা খেতে হয়, তারপরে আমরা সবাই ভোগ প্রসাদ খাবো। এবার আমরা ফ্যামিলির সবাই এক জায়গায় বসে ভোগ প্রসাদ গ্রহণ করব। এই বছরের শেষ দিনে কার কী নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে আজকের মতো টাটা।